হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আমুদে মাছের ঝাল রেসিপি। চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমুদে মাছগুলো কিন্তু বেশ বড় ছিল আর একেবারেই টাটকা। তো মাছগুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ। তো লবণ দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে দেখো মাছটাকে মাখিয়ে নিলাম। এবারে দেখো মাছের কারিটা বানানোর জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এবারে দেখো সব কিছু আমি কেটে নেব। তো দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু মটরশুঁটি। এবারে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়ার পর মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই মাছগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই তোমরা আস্তে আস্তে মাছগুলোকে ভাজবে। আর দেখো আমি এবারে আস্তে আস্তে ওলট পালট করে নিচ্ছি একটা একটা করে। একটু তেল বেশি করে দিয়ে ভাজলে মাছটা খুব ভালো ভাজা হয়। তো আমি এবারে খুব ভালো করে মাছটাকে ভেজে নেব। এই মাছটা কিন্তু ভাজা খেতেও অনেক ভালো লাগে। তো কাদের কাদের এই মাছটা প্রিয় তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো মাছগুলো দেখতে কি ভালো লাগছে, আর একেবারে টাটকা ছিল, যাই কারণে মাছটা একটার সঙ্গে একটা লেগে যায়নি। মাছটা খুব ভালোভাবে ভাজাটাও হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো আমার এই মাছগুলো ভাজা কমপ্লিট। তো এবারে আমি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখো আমি এবারে মাছগুলোকে তুলে নিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে। এই মাছ খেতে গরম গরম ভাজা খেতে খুব ভালো লাগে। তো এবারে বাদবাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এর মধ্যে বড় ছোট মেশানো ছিল, অনেকটা এক একটা খুব বড়ও ছিল আর এক একটা একেবারে ছোটও ছিল। তো বেছে তো নেওয়া যায় না, তো সেই কারণে মাছটা দেখো আমার এইগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। এইগুলোকেও আমি তুলে নেব একইভাবে। এভাবে আমাদের মাছের কারি কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে খেতে, আর গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে ঝাল ঝাল কারি। তো তোমরা এই রেসিপিটা একবার এভাবে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকেও আমি তুলে নিলাম।
মাছ ভাজাগুলো তো কমপ্লিট, চলো এবারে রান্নাটা শুরু করি। তো প্রথমে দেখো কড়াইতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি একটু কিছুক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয়ে আসছে। তো আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম। দেখো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আমার চ্যানেলে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, সবাই এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর এবারে দেখো আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তো এবারে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দেখো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ধরে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে আমি এবারে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি আদা রসুনটা একসাথে বেটে রেখেছিলাম, যেহেতু এটা মানে আলু ছাড়া রান্না হচ্ছে, আলু ছাড়া কারি, তাই আমি একেবারেই একসাথে বেটে রেখেছিলাম। আলাদাভাবে চাইলেও আলাদাভাবেও দেওয়া যায়। তো এবারে দেখো আদা রসুনটা আমি কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পর আমি এটাকে একইভাবে কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে আসবে ততক্ষণ এটাকে আমি ভাজা ভাজা করে নেব। দেখো একটু ভেজে নেওয়ার পর এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, এখানে 1 চামচ আমি দিলাম হলুদ গুঁড়ো আর 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া ছিল তাই আর ঝালটা দিলাম না। এবারে আমি এটাকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। মশলা কিন্তু কষানোর ওপরে রান্নার স্বাদ নির্ভর করে। তোমরা মশলাটা যতক্ষণ কষাবে, যতটা ভালোভাবে কষাবে, রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো মটরশুঁটিগুলো আমি এর আগে দিইনি, কারণ মটরশুঁটিগুলো দিলে ফেটে ফেটে চারিদিক হয়ে যায়, তো ওই জন্য। আর এখন যেহেতু মটরশুঁটি অতটাই পাকা না কুচি মটরশুঁটি, তাই আমি শেষে দিলাম। তো মটরশুঁটিটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেবার পর দেখো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এটা যেহেতু ঝোল হবে না, তো আমি খুবই অল্প পরিমাণ জল দিয়েছি, দেখো খালি মাছগুলো দেওয়ার মতো। তো এবারে আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো।
তো ঝোলটা অনেকক্ষণ ফুটে গেছে আর মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে, তাই এবারে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দেওয়ার পর আমি মাছগুলোকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো মাছগুলো দেওয়ার পর একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এবার কত সুন্দর গ্রেভিটা দেখতে লাগছে, কালারটা কত সুন্দর এসেছে। আর এবারে আমি দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম আর কিছুক্ষণ এটা একটু ফুটতে দেব। দেখো মাছের সাথে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে অনেকক্ষণ ধরে। তো এবারে আমি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো ভাজা জিরে গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবারে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম। তো ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আমুদি মাছের কারি। তো দেখো আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আমুদে মাছের কারিটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালো লাগে। আর তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। তো এবারে দেখো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখছিলে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই অবশ্যই লাইকটা করে দিও। লাইক করে সবশেষে মিষ্টি করে একটা কমেন্ট করে দিও। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো, লাইক করতে ভুলে যাও। তো যারা যারা লাইক করো না, আমি কিন্তু তোমাদের কমেন্ট পেলে তখন বুঝতে পারি যে তোমরা লাইকটা করোনি, কিন্তু আমি বলি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।